নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, ১লা জানুয়ারি থেকে শুরু হয়ে যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের সরাসরি ২০০০ টাকা করে। অনেক মহিলারাই কিন্তু এই টাকা পেয়ে যাবেন, অর্থাৎ ২০০০ টাকা করে জানুয়ারি মাস থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, সঙ্গে বলা হয়েছে জানুয়ারি মাস থেকে বাড়তি রেশনের তালিকা, অর্থাৎ খাদ্য দপ্তরের তরফ থেকে নতুন রেশনের তালিকা প্রকাশ করা হয়েছে। কোন কার্ডে কত করে রেশন দ্রব্য দেওয়া হবে আজকের এই ভিডিওতে স্পষ্ট আপনাদের জানাবো। এবং বন্ধুরা, LPG gas cylinder নিয়ে এই মুহূর্তের সবথেকে কড়কড়ে আপডেট রয়েছে। সম্পূর্ণ বিস্তারিত আপডেট জানার জন্য ভিডিওটিকে একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, চলুন শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করছি। বন্ধুরা, প্রথমে আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন বলা হয়েছে, হায় হায় বাড়লো রান্না গ্যাসের দাম, নতুন বছরের আগেই পুড়ল কপাল। তো বন্ধুরা, প্রথমে আপনাদের যে আপডেটটি দিতে চলেছি গ্যাস সিলিন্ডার নিয়ে। তো বন্ধুরা, চলুন এই বিষয়ে কি বলা হয়েছে, কোন গ্যাসের দাম বৃদ্ধি করা হয়েছে আমরা এক এক করে দেখে নেব। বন্ধুরা, প্রথমে বলা হয়েছে নতুন বছরের আগে LPG gas সিলিন্ডারের নতুন দাম ধার্য করা হলো, তাতেই স্বস্তি মিলল না গরিব সহ মধ্যবিত্তদের। ডিসেম্বর এই বৃদ্ধি পেয়েছে বাণিজ্যিক সিলিন্ডারের দাম, যার ফলে হোটেল রেস্তোরাঁগুলিতে খেতে গিয়ে ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ। দেখতে পাচ্ছেন বলা হয়েছে বাণিজ্যিক সিলিন্ডারের দাম বৃদ্ধি। ডিসেম্বর মাসে বাণিজ্যিক LPG gas cylinder অর্থাৎ ১৯ কেজি সিলিন্ডারের দাম গড়ে ১৬ টাকা ৫০ পয়সা করে বৃদ্ধি পেয়েছে। দিল্লিতে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বর্তমানে ১৮১৮ টাকা ৫০ পয়সা, কলকাতায় ১৯২৭ টাকা, মুম্বাইতে ১৭৭১ টাকা, চেন্নাইতে ১৯৮০ টাকা ৫০ পয়সা। এই বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বৃদ্ধির কারণে হোটেল এবং রেস্টুরেন্টগুলিতে খাবারের দাম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এমনকি অনেক জায়গায় দাম বেড়ে গিয়েছে। বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বৃদ্ধি পেলেও গৃহস্থের কাছে ব্যবহৃত অর্থাৎ ১৪ কেজি LPG gas সিলিন্ডারের দাম বৃদ্ধি করা হয়নি। তো বন্ধুরা, বুঝতে পারছেন কি কি বলা হয়েছে। শেষবার আগস্ট মাসে এই দাম বৃদ্ধি পেয়েছিল। তো বন্ধুরা, বাণিজ্যিক গ্যাসের দাম অর্থাৎ ১৯ কেজি সিলিন্ডারের দাম বৃদ্ধি করা হয়েছে, ১৪ কেজি LPG gas সিলিন্ডারের দাম বৃদ্ধি করা এখনও কিন্তু হয়নি। তো বন্ধুরা, তার জন্য কিন্তু অনেকটাই স্বস্তিতে রয়েছেন সাধারণ মানুষ। দেখতে পাচ্ছেন বলা হয়েছে দিল্লিতে বর্তমানে গৃহস্থের জন্য ব্যবহৃত LPG gas সিলিন্ডারের দাম ৮০৩ টাকা, কলকাতায় ৮২৯ টাকা, মুম্বাইতে ৮০২ টাকা ৫০ পয়সা। গার্হস্থ্য সিলিন্ডারের দাম বৃদ্ধি না পাওয়ার কারণে মানুষের মধ্যে কিছুটা স্বস্তি বিরাজ করছে বর্তমানে। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন বাণিজ্যিক গ্যাসের দাম বৃদ্ধি করা হয়েছে, যে গার্হস্থ্যরা বা সাধারণ মানুষ যে কেন্দ্রীয় সরকারের উজ্জ্বলা যোজনার মাধ্যমে ১৪ কেজি সিলিন্ডার পেয়ে থাকে, সেই গ্যাসের দাম এখনও পর্যন্ত বৃদ্ধি করা হয়নি। তাতে অনেকটাই স্বস্তিতে রয়েছেন সাধারণ মানুষ।
তো বন্ধুরা, এবার আমরা আপডেট জানবো রেশন সম্পর্কিত। দেখতে পাচ্ছেন বলা হয়েছে রেশনের জন্য মোবাইল মাস্ট, খাদ্য দপ্তরের বিজ্ঞপ্তিতে বিতর্ক। তো বন্ধুরা, আপনারা হয়তো লক্ষ্য করেছেন রেশন নিতে গিয়ে আপনাদের যদি কারো ফ্যামিলিতে একটি হলেও মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে, সেক্ষেত্রে কিন্তু রেশন নিতে গেলে আপনাদের রেশন কার্ডে আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য অনুরোধ করা হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু বিতর্ক শুরু হয়েছে। অর্থাৎ এবারে রেশন পেতে থাকতেই হবে মোবাইল ফোন। খাদ্য দপ্তরের পোর্টালে মোবাইল নম্বর নথিভুক্ত না থাকলে এবার থেকে আর রেশন পাবেন না গ্রাহকরা। খাদ্য দপ্তরের তরফ থেকে রেশন ডিলারদের জানিয়ে দেওয়া হয়েছে, রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা না থাকলে কাউকে রেশন দেওয়া যাবে না। এই সিদ্ধান্ত ঘিরে প্রবল বিতর্ক তৈরি হয়েছে। তো বন্ধুরা, এই নিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন প্রশ্ন উঠছে যে আপনাদের কিন্তু এখানে রেশন কার্ডের সঙ্গে বা আপনাদের ফ্যামিলিতে যে কোনো একটি মোবাইল নাম্বার রেশন কার্ডের সঙ্গে অ্যাটাচ করাতে হবে, না হলে কিন্তু আপনাদের রেশন দেওয়া হবে না। এমনটাই কিন্তু খাদ্য দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে বা রেশনের কাছ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, রেশনে কিন্তু মোবাইল নাম্বার যুক্ত না থাকলে আপনাদের যুক্ত করাতে হচ্ছে। তো কিভাবে যুক্ত করাতে হয় আপনারা ইউটিউবে সার্চ করবেন, অনেকেই কিন্তু অনেক রকম ভিডিও বানিয়ে দিয়েছে, আপনারা সেখান থেকে চাইলে নিজেরা নিজের ফোনটি দিয়ে করতে পারবেন। এবারে যে জানুয়ারি মাসে কোন কোন কার্ডে কত করে মাল দেওয়া হবে দেখতে পাচ্ছেন এখানে ডেট দেওয়া রয়েছে ডিসেম্বর 26 2024-এ। এবারে আমরা নিচের দিকে দেখে নেব কোন কার্ডে ফ্রি অফ কস্ট আপনাদের মাল বা রেশন দ্রব্য দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে এই যে কার্ডটি দেখতে পাচ্ছেন AAY, এই কার্ডটি যদি আপনাদের ফ্যামিলিতে থাকে তাহলে পাবেন, একটি কার্ড থাকলে যা মাল পাবেন, আপনাদের 10টি কার্ড থাকলেও কিন্তু তা মাল পাবেন। অর্থাৎ একটি কার্ডে আপনাদের 21 কিলো করে, 10টি কার্ডেও কিন্তু 21 কিলো করে, টোটাল পার ফ্যামিলিতে আপনাদের 21 কিলো করে চাল দেওয়া হবে। সঙ্গে আপনাদের দেওয়া হবে গম। একই পরিবারে একটি ফ্যামিলিতে দেখতে পাচ্ছেন 14 কিলো করে পার ফ্যামিলিতে আপনাদের গম দেওয়া হবে। যদি গম না দেওয়া হয় সেক্ষেত্রে আপনাদের দেওয়া হবে দেখতে পাচ্ছেন 13 কিলো 300 গ্রাম করে আপনাদের আটা বা ফোর্টিফাইড আটা কিন্তু পার ফ্যামিলিতে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই যে কার্ডটি আপনাদের যদি ফ্যামিলিতে থাকে PHH বা SPHH, সেক্ষেত্রে পার হেড বা মাথাপিছু আপনাদের দেওয়া হবে 3 কিলো করে চাল ফ্রি অফ কস্ট। এখানে দেখতে পাচ্ছেন যদি গম দেওয়া হয় সেক্ষেত্রে দেওয়া হবে পার হেড 2 কিলো করে, মাথাপিছু 2 কিলো করে গম। আর যদি গমের পরিবর্তে আটা দেওয়া হয় সেক্ষেত্রে দেওয়া হবে 1 কিলো 900 গ্রাম করে ফোর্টিফাইড আটা। তো এটাও কিন্তু মাথাপিছু দেওয়া হবে। একটি কার্ডেই আপনাদের টোটাল মাল দেওয়া হবে 5 কিলো করে। তো বন্ধুরা বুঝতে পারছেন একটি কার্ডেই টোটাল 5 কিলো করে মাল দেওয়া হবে। এবার দেখতে পাচ্ছেন রাজ্য সরকারের যে সমস্ত কার্ডগুলি হয়ে থাকে দেখতে পাচ্ছেন RKSY 1 আর এদিকে RKSY 2।
দেখতে পাচ্ছেন RKSY 1 কার্ডে যদি আপনাদের ফ্যামিলিতে থাকে সেক্ষেত্রে দেওয়া হবে 5 কিলো করে চাল, কোনো রকম এদিকে আটা বা গম দেওয়া হবে না। দেখতে পাচ্ছেন RKSY 2 যদি রেশন কার্ড আপনাদের ফ্যামিলিতে থাকে সেক্ষেত্রে একটি কার্ডে আপনাদের দেওয়া হবে দেখতে পাচ্ছেন 2 কিলো করে চাল। তো বন্ধুরা, এদিকে কিন্তু আপনাদের কোনো রকম গম বা আটা বা সর্ষের তেল এ সমস্ত কিছুই দেওয়া হবে না। তো বন্ধুরা, এবারে সবথেকে গুরুত্বপূর্ণ যেটি বিষয়, ডবল মাল আপনাদের দেওয়া হবে জানুয়ারি মাসে। দেখতে পাচ্ছেন স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট, আপনাদের যে সমস্ত জায়গায় বেশি করে বা ডবল মাল দেওয়া হবে, দেখতে পাচ্ছেন জঙ্গলমহল, হিল, টি গার্ডেন, এই সমস্ত জায়গায় আপনাদের কিন্তু বেশি বেশি করে মাল দেওয়া হবে। যেমন দেখতে পাচ্ছেন যদি একটি ফ্যামিলিতে AAY ration card থাকে সেক্ষেত্রে তো আপনারা যেরকম 21 কিলো করে চাল পাবেন, 14 কিলো করে গম পাবেন, সেরকম তো পাবেন। প্লাস কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যদি আপনাদের ফ্যামিলিতে দেখতে পাচ্ছেন কিন্তু তিনজনের বেশি মেম্বার হয়ে থাকে সেক্ষেত্রে একজন মেম্বারের পিছনে 11 কিলো করে চাল দেওয়া হবে। অর্থাৎ বেশি কিন্তু চারজন হলেই আপনাদের একটি ফ্যামিলিতে 11 কিলো করে চাল এক্সট্রা দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এদিকে বলা হয়েছে PWS যদি রেশন কার্ড থেকে থাকে জঙ্গলমহল এই জায়গায়, সেক্ষেত্রে আপনাদের দেওয়া হবে একটি কার্ডে 3 কিলো করে চাল, এদিকে 2 কিলো করে আপনাদের গম দেওয়া হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন তিনটির বেশি যদি রেশন কার্ড থেকে থাকে সেক্ষেত্রে পার কার্ড আপনাদের কিন্তু 6 কিলো করে এক্সট্রা চাল দেওয়া হবে। তো তাছাড়াও কিন্তু এদিকে একদম সেম বিষয়, নিচেও কিন্তু এরকম করে আপনাদের রেশন দ্রব্য বা মাল দেওয়া হবে। তো বন্ধুরা, প্রথমে আপনাদের জানিয়েছি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সরাসরি 2000 টাকা করে মহিলাদের দেওয়া হবে, অনেক মহিলা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের জানাতে চলেছি। দেখতে পাচ্ছেন একটি পেপার কাটিং, এখানে কিন্তু জানানো হয়েছে, দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বিধবা ভাতার টাকার সঙ্গেও লক্ষ্মীর ভাণ্ডার এবং বিধবা ভাতা দুই পাবেন 60 বছরের কম বয়সী বিধবা মহিলারা। তো বন্ধুরা, এখানে জানানো হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা পাবেন যে মহিলাটি, যদি সে মহিলাটি বিধবা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বিধবা ভাতারও টাকা একসাথেই পাবেন। অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডারের যদি 1000 টাকা পায়, বিধবা ভাতার 1000 টাকা পাবে, টোটাল মিলিয়ে কিন্তু 2000 টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে এই সমস্ত বিষয়টি উল্লেখ করে দেওয়া হয়েছে। তাছাড়া যে সমস্ত মহিলারা যেরকম করে প্রত্যেক মাসে মাসে 1000 টাকা এবং 1200 টাকা করে পেয়ে আসছেন সেরকমই কিন্তু টাকা দেওয়া হবে, আদার্স কিন্তু কোনো টাকা বেশি দেওয়া হবে না।